মানুষ কি চায়? মানুষ একটা ঘর বানাতে চায়, সুন্দর ঘর বানাতে চায়। তো আমার মূল এজেন্ট হচ্ছে কুচবিহারবাসীর জন্য সবচেয়ে শান্তি কামনা। আর যে সমস্যাগুলোর জন্য আজকে কুচবিহারবাসী সঞ্চিত, বঞ্চিত, পীড়িত হয়ে আছে, আমি ওই দিক দিয়ে গেলেকে এত সুন্দরভাবে যদি আমি মোকা, কুচবিহারবাসী যদি আমাকে একবার মোকা দেয়, তো আমি পরিষ্কারভাবে আমি যে যে জিনিসটা নাই আজকে দেখেন, প্রথম তো এইমস নাই, শিক্ষা ব্যবস্থা নাই, কলকারখানা নাই। আজকে কোন জিনিসটা উত্তরবঙ্গের আমাদের অভাব আছে? আজকে দীর্ঘদিন যে রাজনীতির যে প্রিয়াগুলো আজকে আমরা ভুগতেছি, ওই প্রিয়া মানে ওই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না। আজকে এখানকার দীর্ঘদিন থেকে আজকে কোন দলটা আসেনি আমাদের উত্তরবঙ্গে বা কুচবিহারে? সিপিএম চলে গেল, কংগ্রেস চলে গেল, তৃণমূল চলে গেল। আচ্ছা, বিজেপি তো আপনাকে একটা ভিডিও ক্লিপ দেখাতে হলে অমিত শাহ আমাদেরকে কি বলেছে দেখাবো? হ্যাঁ, ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাকে যে আমাদের প্রতিশ্রুতিগুলা যেভাবে ললিপপ মধ্যে আমরা কি এতটুকু মনে করো আনাড়ি এখানকার জনবাসী যে প্রতিটা ইলেকশনকে আমাদেরকে একটার পর একটা প্রতিশ্রুতি দিয়ে যাবে আর আমরা ওদেরকে ভোট দিয়ে আমাদের নেতা মিনিস্টার যাচ্ছে, কোনোদিন কোনো সময়ের জন্য ভাবার বিষয় নয়। শুধু একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদেরকে আমি দেখাচ্ছি কি সেন্ট্রাল আমাদের সাথে কি করছে, কিভাবে ওরা দিতে চেয়েছে।
सबसे ज्यादा अन्याय किया है। ना कोच राजवंशियों की चिंता हुई, ना गोरखाओं की चिंता हुई। चाय और तंबाकू वहां के प्रमुख उत्पाद है, इसके लिए भी कोई उचित रणनीति लेकर नहीं आए। और ढेर सारी चीजें ऐसी है जो उत्तर बंगाल को आज परेशान करी। हमने उत्तर बंगाल के विकास के लिए एक उत्तर बंगाल विकास बोर्ड की स्थापना करने का निर्णय किया है। नारायणी बटालियन, जिन्होंने राजवंशियों की एक सेना का नाम था, जिन्होंने मुगलों से उत्तर बंगाल को बचाया था, इसके नाम पर एक सीएपीएफ में बटालियन की स्थापना करेंगे। ठाकुर पंचानन बर्मन के नाम पर एक संग्रहालय और एक भव्य स्मारक बनाएंगे 250 करोड़ रुपए के खर्च से। मदन मोहन मंदिर, कमलेश्वरी मंदिर, जल्पेश मंदिर, इसको एक पर्यटन का केंद्र बनाकर एक सर्किट बनाने का काम करेंगे। बहादुर वीर चिला रॉय के सम्मान में कूचबिहार में एक पैरामिलिट्री ट्रेनिंग सेंटर की स्थापना करेंगे। उत्तर बंगाल में एक केंद्रीय विश्वविद्यालय सेंट्रल यूनिवर्सिटी बनाई जाएगी। उत्तर बंगाल में एक एम्स बनाया जाएगा और कलकत्ता और सिलीगुड़ी के बीच में नेताजी सुभाष चंद्र बोस 700 किलोमीटर का रोड का निर्माण कर कर।
আমার বিজেপির সাথে কোনো দুশ্মনী নেই, আমার টিএমসির সাথে কোনো দুশ্মনী নেই। সবচেয়ে দুশ্মনী হচ্ছে এই যে লোকগুলো রাজ্য তো যে চালাচ্ছে, এরা কেন আমাদের কাছে প্রতারণা করতেছে?
আমি এটাই বুঝতে চাচ্ছি, কুচবিহারবাসী প্রতারণা হচ্ছে। এখানকার এরা উত্তরবঙ্গের জন্য এরা দেখতেছে না, সাধারণ ভোটের টাইমে যেভাবে ওরা বুঝিয়ে আমাদেরকে মানে ব্যবহারগুলো নিচ্ছে, এই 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 এটা হচ্ছে সবচেয়ে বড় আমার আঘাত, যে একটা শাসক দল যদি চায় তো শান্তিপুর আনতে পারে, শাসক দল যদি চায় এখানে এইমস খুলতে পারে, যদি সরকার চায় তো কী না হতে পারে, কেন্দ্র চাইলে কী না হতে পারে। সম্ভব এখানে কোনো কিছু না, অসম্ভবকে সম্ভব করে দিতে পারে আর অসম্ভবকে ওরা সম্ভব করে দিতে পারে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.